টোটাল 12টা কাড়া, আর 12টা কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেছে।
টোটাল 12 টাকা, 12টারই কনফার্ম।
তো আর ওই কাড়া লড়াই বাদ দিয়ে আর কি কি আইটেম করেছো?
কাড়া লড়াই বাদ দিয়ে আমার আছে ওই বিকালবেলা মুরগ লড়াই,
সকালে তো কাড়া লড়াই।
সকালে কাড়া লড়াই, বিকালে মুরগ লড়াই, আর রাত্রির মধ্যে 7টা থেকে 10টা পর্যন্ত মহিলা ঝুমুর নৃত্য।
হুম হুম ওটা কোথাকার?
ওটা হচ্ছে ওই জজলং, মানে তিলোত্তমা তন্তুবাই,
জজলং তিলোত্তমা তন্তুময়, ওটা ওই সন্ধ্যা 7টা হলে 10টা তক হবে।
7টা থেকে 10টা। আর
তারপরে নাইটে
10টা থেকে সকাল পর্যন্ত হবে আমাদের ছৌ নাচ আর কি।
ছৌ নাচ। তো ছৌ নাচে কোন কোন টিম আছে?
ছৌ নাচে আমাদের অংশগ্রহণ করছে পদ্মশ্রী স্বর্গীয় নেপাল মাহাতো আদাবনা বনাম বৃন্দাবন কুমার কোচাহাতু।
বৃন্দাবন কুমার কোচা হাতুর এইগুলা।
এবার 2 নম্বরে যেটা আমাদের জোড়া কনফার্ম হয়েছিল না, আজকে সেটা কনফার্ম দিছি।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি Santosh Mahato. Bappa Sound Hensla YouTube channel পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কারারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি, কালকে 18 আশ্বিন কাড়া লড়াই আছে। এখন আমি কমিটির পাশে উপস্থিত আছি। তো এখন সেই জল ফল পড়ছে, কাড়া লড়াইটা হবে কি নাই, তো এখন কমিটির কাছে আপনারা শুনুন। তো নমস্কার, সর্বপ্রথম আপনার নাম ঠিকানা বলো।
নমস্কার, আমার নাম জগদীশ মাহাতো, গ্রাম রসিকটাঁড়, পোস্ট হেঁসলা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া। তো আপনাদের ওই কাড়া লড়াইটা কবে?
আমাদের কাড়া লড়াই হচ্ছে আগামীকাল, মানে 18ই আশ্বিন।
18 আশ্বিন বলে। তো আসরে টোটাল কাড়া কটা হয়েছে?
আমাদের টোটাল কাড়া হয়েছে 12টা।
12টা। তো জোড়া সকলের হয়েছে না?
জোড়া আমাদের পুরো 12টারই কনফার্ম হয়ে গেছে।
আগে বাকি ছিল,
আগে ওই 2 নম্বরটা বাকি ছিল, ওইটা আজকে হয়ে গেছে,
তো আজকে হয়ে গেছে, ওটা হয়ে গেছে, মানে 12টা করে জোড়া কনফার্ম আছে।
12টারই কনফার্ম।
আচ্ছা, তো যারা ভিডিওটা নতুন দেখছে তাদের পক্ষে একটু সুবিধা হবে, মানে কাড়ায় কত কত প্রাইস আছে ওইগুলো একটু বলো।
কাড়াই আমাদের প্রথম যেটা 1 নম্বর কাড়া জয় গোবিন্দ মাহাতো, সেটা হচ্ছে 25,000 টাকা, আর পার মিনিট 200 টাকা, আর একটা সোনার পদক, ওটা 10 মিনিট লাগলে লাগলে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, 10 মিনিট লাগিলে। তারপরে
আর দ্বিতীয় নাম্বার হচ্ছে যেটা 2 নম্বর কাড়া সুদর্শন মাহাতো 21,000।
হুম হুম হুম
3 নম্বর হচ্ছে অপিন্দ মাহাতো, সেটা হচ্ছে 17,000। 4 নম্বর হচ্ছে অপিন্দ মাহাতো, সেটা হচ্ছে 12,000।
হুম
আর জয় গোবিন্দ 5 নম্বরে জয় গোবিন্দ মাহাতো, সেটা হচ্ছে 10,000 টাকা।
6 নম্বর আছে হুসেন আনসারি, সেটাতেও আছে 10,000 টাকা। 7 নম্বরে আছে সন্দীপ কুমার, সেটাতে আছে 3,000 টাকা। 8 নম্বর আছে আবুলাল মাহাতো, সেটাতে আছে 2,000 টাকা। 9 নম্বর আছে দিগ্বিজয় মাহাতো, সেটাতে আছে 1,000 টাকা। আর 10 নম্বরে বিদ্যুৎ মাহাতো, সেটাতেও আছে 1,000 টাকা। আর 11 নম্বরে শম্ভু মাহাতো, সেটাতেও আছে 1,000 টাকা। আর 12 নম্বরে বাদল মাহাতো, সেটাতেও আছে 1,000 টাকা।
যাই হোক, তাহলে প্রায় তাহলে টোটাল 12টা কাড়া, আর 12টা কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেছে।
এই হচ্ছে আমাদের প্রাইস। টোটাল 12 টাকা, 12টারই কনফার্ম।
তো আর ওই কাড়া লড়াই বাদ দিয়ে আর কি কি আইটেম করেছো?
কাড়া লড়াই বাদ দিয়ে আমাদের আছে ওই বিকালবেলা মুরগ লড়াই,
সকালে তো কাড়া লড়াই।
সকালে কাড়া লড়াই, বিকালে মুরগ লড়াই।
হুম হুম
আর রাত্রির মধ্যে 7টা থেকে 10টা পর্যন্ত মহিলা ঝুমুর নৃত্য।
ওটা কোথাকার?
ওটা হচ্ছে ওই জজলং, মানে তিলোত্তমা তন্তুবাই,
জজলং তিলোত্তমা তন্তুমায়। ওটা ওই সন্ধ্যা 7টা হলে 10টা তক হবে।
7টা থেকে 10টা। আর
তারপরে নাইটে
10টা থেকে সকাল পর্যন্ত হবে আমাদের ছৌ নাচ আর কি।
ছৌ নাচ। তো ছৌ নাচে কোন কোন টিম আছে?
ছৌ নাচে আমাদের অংশগ্রহণ করছে পদ্মশ্রী স্বর্গীয় নেপাল মাহাতো আদাবনা বনাম বৃন্দাবন কুমার পচাহাতু,
বৃন্দাবন কুমার কোচা হাতুর, এইগুলা আছে।
এই দুটা টিম আছে আর কি।
তো কালকে তো আপনাদের তো কাড়া লড়াইটা লড়াই, আর বাঁশের বেড়া করেছে না?
কালকেই কাড়া লড়াই, মাসের পর পুরা কমপ্লিট হয়ে গেছে।
পাশে জলে পাশে ক্যান্সেল করছে নাকি?
না না, ক্যান্সেলের কোনো আমাদের না, ইয়ার আপডেটে আমাদের বলা আছে যে আমাদের ক্যান্সেল হবে কি নাই।
হ্যাঁ, যে শিলা বৃষ্টি পড়িল ক্যান্সেল হবে। মানে তাহলে কালকে কাড়া লড়াইটা হবে কি?
এবং কালকে একদম কনফার্ম কাড়া লড়াই হবে।
কনফার্ম হবে। মানে যেটা কাড়া লড়াই হবে, মানে মানে গ্রামটা মানে কোন গ্রামে হচ্ছে ওইটা একটু বলে দেন ডিটেলসটা।
গ্রামটা হচ্ছে আমাদের রসিকটাই, পোস্ট হচ্ছে হেসলা, থানা হচ্ছে আরসা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, পুরুলিয়া। তো আপনাদের গ্রামটা যেটা রোড দিয়ে আসবে ওটা কোন মোড়ে কাটবে ওইটা একটু বলে দাও, মানে পথ নির্দেশটা।
ওটার দিকে যদি পথ নির্দেশটা হচ্ছে টামনা দিক থেকে যদি আসেন তাহলে অযোধ্যা রোডে আসতে আমাদের হেসলা মোড় পেরাইন যেটা ডান দিকে রসিকটার মোড়, সেই ডান দিকে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেলনাড়ে রাস্তাটাই।
আর কেলানাড়ে আড়ে রাস্তাটাই।
হুম
আর যদি ওই আরসা দিক থেকে আসে তাহলে ওইখানে বাঁ দিকে পড়বে।
হুম বাঁ দিকে ঘুরিতে, বাঁ দিকে। তাহলে আপনাদের আর ওই আসরের কি কি নিয়ম আছে?
আসলে নিয়ম তো ইয়ার আপডেটে আমাদের বলাই আছে যে কাড়ার সাথে দুজন রসিক এবং কাড়া মালিক একজন, মানে টোটাল হচ্ছে তিনজন।
হ্যাঁ, তাও কাড়ার সাথে সাথে। হুম হুম হুম
কিন্তু কাড়া মালিক একটু দূরত্ব থাকবে, মানে সামনাসামনি নেই।
হ্যাঁ, আর
আর যেটা হচ্ছে আমাদের নিয়ম যে মদ বড়া জেলা, ওটা জেলা কমিটির নির্দেশ, ওইলা বন্ধই থাকবে।
হ্যাঁ, ওগুলো বন্ধ বন্ধ থাকবে। আর ওই আপনাদের কমিটির কাড়াই মাথা না জুড়লে ওটা তো
ওটা তো আমাদের আপডেটে বলা আছে যে অর্ধেক প্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ। যাই হোক।
তো কাড়ার কার সাথে কার সাথে জোড়া আছে ওইগুলো একটু বলে দাও, আর কোনটা বাকি ছিল ওইটা তো বলতেই হবে।
ওটা তো অবশ্যই বলতে হবে।
তো এক মুড়ালে প্রথম থেকে 1 নম্বর কাড়া কার সাথে জোড়া আছে টোটালটা বলে দাও।
মানে 1 নম্বর থেকে না, আমি ওই 12 নম্বর দিলে 1 নম্বর যাচ্ছে।
12 নম্বর তো ওইদিকে বলো।
হ্যাঁ। তো 12 নম্বর কাড়া যেটা আমাদের বাদল মাহাতো বনাম ঠাকুর দাস মাহাতো, চিড়াবাড়ি, পুরুলিয়া।
ওই ঠাকুরদাস মাহাতো চিড়াবাড়ি।
হ্যাঁ, ওই যে নাম করা রসিক।
নাম করা রসিক। হ্যাঁ, ওইটা 12 নম্বর জোড়া।
12 নম্বরে জোড়া।
আর 11 নম্বর?
11 নম্বর জোড়া হচ্ছে শম্ভু মাহাতো বনাম কীর্তন মাহাতো, নিমডি, আড়সা। এবার 10 নম্বর আসছে বিদ্যুৎ মাহাতো বনাম অনিল মাহাতো, লায়ারডি, আড়সা। 9 নম্বর আসছে দিগ্বিজয় মাহাতো বনাম নিমচাঁদ মাহাতো, হেসলা, আড়সা। 8 নম্বর আসছে হাবুলাল মাহাতো বনাম পঙ্কজ গোস্বামী, সাড়েডহর, আড়সা। এবার 7 নম্বর আছে সন্দীপ কুমার বনাম সোহন পরামানিক, সটরা, আড়সা। এবার 6 নম্বর আসছে হুসেন আনসারি বনাম ধীরেন গোপ, হাড়ানামা, আড়সা। 5 নম্বরে আসবে জয় গোবিন্দ মাহাতো বনাম ভরত মাহাতো, তুবাঝাল্লা, আড়সা। 4 নম্বরে আসছে অপিন্দ মাহাতো বনাম রাজীব মাহাতো, রাহেরডি পাড়া। এবারে 3 নম্বরে চলে আসছে অপিন্দ মাহাতো বনাম অচিন্ত মাঝি, সটরা, আড়সা।
অচিন্ত মাঝি, সটরা।
হ্যাঁ, এবার 2 নম্বরে যেটা আমাদের জোড়া কনফার্ম হয়েছিল না, আজকে সেটা কনফার্ম দিছি। সেটা হচ্ছে সুদর্শন মাহাতো কাড়া মালিক বনাম কৃষ্ণপদ মাহাতো, লাউবেড়া, বড়া বাজার।
ও লাউবেড়া বড়া বাজার মানে ওই চিপিংডির পাশে
যেটা চিপিংডির সামনে গ্রামটা, এবং ওই দামোদরের আসরে যেটা 2 নম্বর প্রাইজ ধরা ছিল 51, সেই কাড়াটার সাথে জোড়া কনফার্ম আমরা করলি আর কি।
ওই 2 নম্বরটা?
2 নম্বর।
2 নম্বরটা ওইটা বাকি ছিল। আর 1 নম্বরটা?
1 নম্বরটা আছে জয় গোবিন্দ মাহাতো বনাম বিভীষণ মাহাতো, মুরুগাড়া, বলরামপুর।
বিভীষণ মাহাতো। যাই হোক, অবশ্য আপনারা শুনতে পারলে সমস্ত কাড়া জোড়া কনফার্ম হয়েছে। তো এই দর্শকদের কালকে তো কাড়া লড়াই, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, দু এক কথা বলো।
দর্শকদের আমাদের মানে ষোলোআনা কমিটির পক্ষ থেকে আমরা সবাই অনুরোধ করছি, দর্শক যেন মোটামুটি সবাই আসেন। আর 8টা
কাড়া লড়াইটা কটার দিকে শুরু করি?
আমাদের কাড়া লড়াই শুরু হবে প্রায় 9টা থেকে শুরু।
হ্যাঁ।
তো তাই একটু আগা আগেই আসতে বলছি, প্রায় 8টা 8:30টার মধ্যে দর্শক যেন পৌঁছে যায়। আর সবাই যেন নিজের মেলা করে শান্তিভাবে মেলাটাকে পার করে।
এই বলছি আর কি আমরা দর্শককে।
হ্যাঁ, যাই হোক, ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই আরসা থানার অন্তর্গত রসিকটাড় গ্রামে কালকে ওই 18 আশ্বিন কাড়া লড়াই আছে। তো ওনাদের আসরে মোট 12টা কাড়া, তো 12টা কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেছে। জগদীশ বাবু তো বলে দিল, আপনারা অবশ্যই শুনলেন। তো আপনারা কালকে যত সকাল সকাল এই রসিকট্যাঁড় গ্রামে কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। তো আমরা এই বিশেষ এই আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।
নমস্কার।